আপনি যদি মুমিন হতে চান, মুমিন হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কে কে মুমিন হতে চান একটু হাত তুলে দেখেন তো। যদি মুমিন হতে চান এই গুণে গুণান্বিত হতে হবে, না হয় আপনি মুমিন হতে পারবেন না। ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে এত সুন্দর করে মুমিনের ৫টি গুণের কথা বলে দিলেন। এই কোরআনের ১ নম্বর আয়াতটা কেন নাজিল হল? আল্লাহর হাবিবের সাহাবী বর্ণনা করেন, আমরা যখন বদরের যুদ্ধের মধ্যে যখন সংগঠিত হয়ে গেল, ১৭ রমজান যখন বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেল, এই বদরের যুদ্ধ করতে গিয়ে বদরের যুদ্ধের মাত্র ৩১৩ জন সাহাবী ছিল, আর কাফের মুশরিকদের সংখ্যা ছিল ১০০০। ঠিক কিনা বলেন? এই ৩১৩ জন সাহাবী প্রথম অবস্থায় সর্বপ্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। এই সাহাবীদের মধ্যে চারটা ভাগ হয়ে গেল। রাবি বলেন একটা ভাগ হয়ে গেল, আল্লাহর হাবিবকে চতুর্দিকে গ্রাউ করে রেখেছেন যাতে আল্লাহর হাবিবকে কোনো কষ্ট দিতে না পারেন। আরেকটা দল কাফেরদের সাথে যুদ্ধ করছেন, আরেকটা দল কাফেরদেরকে বন্দী করছে, আরেকটা দল কাফেরের যে গনিমতের মাল ওই মালগুলাকে পাহারা দিচ্ছেন। পাহারা দেওয়ার পরে চারটা দলে যখন বিভক্ত হয়ে গেল, কাফেরদের সাথে যখন মুসলমানরা যুদ্ধ করে বিজয়ী দান করলেন, বিজয়ী হয়ে আসলেন, রব্বুল আলামিন সরাসরি ফেরেশতা দ্বারা যুদ্ধটাকে পরিচালনা করেছেন। বলেন আল্লাহু আকবার। একটা যুদ্ধ, শুধু একটা যুদ্ধ যে স্বয়ং রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে দিলেন কাফেরদের গদ্দানগুলোকে কচু কাটার জন্য। বলেন আল্লাহু আকবার। সাহাবীরা বলে, আমরা যখনই কোনো কাফেরদের কাছে যাই, তরবারি আঘাত করার জন্য প্রস্তুত নেই, তার মধ্যেই দেখি গর্দানটা জমিনের মধ্যে পড়ে যায়। আমরা আশ্চর্য হয়ে গেলাম, ব্যাপার কি, আমি তো তরবারি দ্বারা আঘাত করি নাই, তার গর্দানটাকে ফেলে দিলাম। এ হাদিস দ্বারা সাক্ষী দেয় রব্বুল আলামিন সরাসরি ফেরেশতার মাধ্যমে এই বদরের যুদ্ধটাকে সংগঠিত করলেন, আর ফেরেশতাদের কারণে আল্লাহ রব্বুল আলামিন বদরের যুদ্ধের মধ্যে মুসলমানদেরকে জয়ী করে দিলেন। বলেন আল্লাহু আকবার। বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পরে, বিজয় অর্জন করার পরে গনিমতের মাল সম্পর্কে একজন সাহাবী, যার নাম ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আল্লাহর হাবিবের কাছে একটা তরবারি দেখলাম। আল্লাহর হাবিবকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে তরবারিটি দেখা যাচ্ছে, এই তরবারিটা আপনি আমাকে দান করেন, আমাকে দিয়ে দেন গনিমত হিসাবে। আল্লাহর হাবিব বলেন, রে সাহাবী, এই গনিমতের মাল আমারও না তোমারও না, অতএব তুমি এটা জায়গার মধ্যে রেখে দাও, তোমাকে দেওয়া যাবে না। কতক্ষণ পরে সাহাবী বলেন, একটু পরে আল্লাহর হাবিব আমাকে পিছন দিয়ে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আমি আসলাম। আল্লাহর হাবিব বলেন, হে আমার সাহাবী শোনো, তুমি যেই তরবারিটা চেয়েছ এই তরবারিটা তোমাকে আমি দিতে পারি নাই, কারণ ওই সময় আমার এটার ইখতিয়ার ছিল না, এটা আমার ছিল না, তোমারও ছিল না, যার কারণে আমি দিতে পারি নাই। এই মুহূর্তে রব্বুল আলামিন কোরআনের আয়াত দ্বারা ঘোষণা করে দিয়েছেন, আমি যদি তোমাদেরকে দান করি তাতে কোনো সমস্যা নাই। রব্বুল আলামিন এই আয়াত আমার উপরে নাজিল করে দিলেন। মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পরে সাহাবীদেরকে জিজ্ঞাসা করে গনিমতের মালের সম্পর্কে কি হয়েছিল। সাহাবীরা রাবিরা বর্ণনা করেন, চারটা দলে যখন বিভক্ত হয়ে গেল, এক একটা দল বলছে গনিমতের মালের অধিকারী হকদার আমি, কারণ আমি রাসূলুল্লাহকে পাহারা দিয়েছি। দুই নম্বর দল বলেছে আমি কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করেছি, এর গনিমতের মালের হকদার আমি। তিন নাম্বার দল বলতেছে আমরা কাফেরদেরকে বন্দী করেছি, এই কাজের মধ্যে নিয়োজিত ছিলাম, অতএব গনিমতের মালের হকদার আমি। চার নাম্বার দলেরা বলতেছে আমরা যেই কাজ করেছি, আমরা সবচেয়ে বড় কাজ করেছি, সেই কাজটা হচ্ছে এই যে গনিমতের মালগুলা, এই গনিমতের মালগুলা আমরা পাহারা দিয়েছি, আমাদের কাছে রেখেছি, অতএব এই গনিমতের মালের হকদার আমি। আমরা এই বলে যখন সাহাবীদের মধ্যে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেল, তাৎক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতটা নাজিল করে দিলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 8 নম্বর সূরা সূরাতুল আনফালের 1 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। রব্বুল আলামিন বলেন, গোলাম, তোমার কাছে আমার সাহাবীরা তোমার কাছে গনিমত মাল সম্পর্কে জিজ্ঞাসা করবে,
তখন তুমি তাদেরকে বলে দিবা, কি বলে দিবা? কুলিল আনফালি লিল্লাহি ওয়া রাসূল, এই গনিমতের মালটা আল্লাহ এবং তার রাসূলের জন্য। চিৎকার মরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের এই দৃশ্যগুলা দেখে রব্বুল আলামিন তার হাবিবের উপরে এই কোরআনের আয়াতটা নাজিল করে গনিমত সম্পর্কে একটা ফয়সালা করে দিলেন। বলেন না আল্লাহু আকবার।
তারপর আল্লাহর হাবিব বলেন, সাহাবীদেরকে বললেন, এখন গনিমত সম্পর্কে একটা ফয়সালা আসছে, এই গনিমতের মালের এখতিয়ার আমারও আছে, আমি যাকে ইচ্ছা করব তাকে দান করতে পারবো, অতএব তোমরা এক ভাগ, এক চতুর্থ, চতুর্থ ভাগের এক ভাগ আমার জন্য রেখে বাকিটা তোমরা বন্টন করে আল্লাহর হাবিব দিয়ে দিলেন। তারপরে বললেন যে তোমাদের মধ্য থেকে গরিব যেই সাহাবীরা আছে, তোমরা বড়লোক সাহাবীরাও গরিব সাহাবীদেরকে কিছু কিছু করে দান করবা, সহজ সাহায্য করবা। এই কথা সুন্দর করে বন্টনের একটা সিস্টেম করে দিলেন। তারপরে রব্বুল আলামিন বলেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। কি জন্য ভয় করবা? ওয়া আসলিহু যাতা বাইনিকুম, তোমরা যেই পরস্পর যেই চারটা দলে বিভক্ত হয়েছিলে, এই চারটা দলের মধ্যে যেই বাক বিতর্ক হয়েছিল, তর্ক বিতর্ক হয়েছিল, মন কষাকষি হয়েছিল, একজনের প্রতি আরেকজনের একটা মন খারাপ হয়েছিল, তোমরা তোমাদের নিজেদের ব্যাপারে এই জিনিসটাকে রব্বুল আলামিনকে ভয় করে তোমরা সমাধান করে নাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
কত সুন্দর কোরআন! এই কোরআনকে যে বুঝবে, এই কোরআনের আইন যারা মেনে নিবে, কখনো এই জাতির উপরে দুর্দশা আসতে পারে না। ঠিক কিনা বলেন? কত সুন্দর সমাধান কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। আজকে কোরআনকে আমরা না পড়ে, কোরআনকে রিচার্জ না করে আমরা ওই হিন্দুত্ববাদীর আর হচ্ছে খ্রিস্টান ইহুদি নাসারাদের মানদণ্ড দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করি, তখনই রাষ্ট্রের উপরে বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায়। ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন বলে দিলেন, তাদেরকে সুন্দর করে বলে দেন, তারা যাতে তাদের নিজেদের মন কষাকষি না করে নিজেরা সমাধান হয়ে যায়, ভালো হয়ে যায়, এবং তারা যাতে আতিউল্লাহ, আমার আনুগত্য করেন, আমার আনুগত্য করে এবং আপনার আনুগত্য করে। যদি রব্বুল আলামিন তারপরে বলতেছেন ইন কুনতুম মুমিনিন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি সাহাবীরা মুমিন হয়ে থাকে, বলেন আল্লাহু আকবার, যদি তারা মুমিন হয়ে থাকে, মুমিন হয়ে থাকলে তারা যাতে নিজেদের মধ্যে সমাধান করে নেয়, আর আপনার আনুগত্য করে আমি রব্বুল আলামিনের আনুগত্য করেন, এবং তারা যাতে এই যে আনফাল সম্পর্কে, গনিমতের মাল সম্পর্কে যেই প্রশ্ন করেছে, আমি সুন্দর করে তাদের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করে দিলাম। যদি তারা মুমিন হয়ে থাকে, তারা আমাকে ভয় করবে, আমার আনুগত্য করবে, আপনি রাসূলুল্লাহর আনুগত্য করবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আনুগত্য করতে হবে কার? আল্লাহ রব্বুল আলামিন এবং তার হাবিবের আনুগত্য করতে হবে। তারপরে রব্বুল আলামিন মুমিনদের কিছু বৈশিষ্ট্যের কথা বললেন। সময় শেষ, পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেই আমি শেষ করে দিব। রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতের মধ্যে মুমিনের এই জায়গার মধ্যে তিনটা গুণের কথা বললেন। কয়টা? জোরে বলেন কয়টা? রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মুমিন হবে, মুমিনের গুণাগুণি বলতে গিয়ে তিনি বলেন মুমিন তো তারাই। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এক নাম্বার গুণ হচ্ছে মুমিন তো তারাই, মুমিনদের সামনে যখন আমি রব্বুল আলামিনের নাম স্মরণ করা হবে, আমি রব্বুল আলামিনের যখন জিকির করা হবে, এই জিকির করা হলে তাদের ভয়ে তাদের অন্তরটা কম্পন সৃষ্টি হয়ে যাবে। এক নম্বর গুণ, মুমিনের সামনে যখন রব্বুল আলামিনের কথা বলা হবে তখন মুমিনদের অন্তরটা ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে। এই আয়াতটা নাজিল হওয়ার আরেকটা কারণ হচ্ছে, এই আয়াতটার মধ্যে এত সুন্দর কথা একটা বলে দিয়েছেন, মক্কার মদিনার মুনাফিকেরা নামাজ পড়তো কিন্তু রব্বুল আলামিনকে ভয় করতো না, কোরআন তেলাওয়াত করতো, কোরআনের উপরে বিশ্বাস করতো না। এই জন্য রব্বুল আলামিন বলে দিলেন, মুমিন তো তারাই হবে যারা আমি রব্বুল আলামিনের নাম শোনার সঙ্গে সঙ্গে তাদের ভয়ে অন্তরটা কম্পন সৃষ্টি হয়ে যাবে। আর তারা যে নামাজ পড়ে, নামাজের মধ্যে তেলাওয়াত করে, তেলাওয়াত শুনে তেলাওয়াতের মধ্যে তারা মনোযোগী হয় না, তেলাওয়াতকে তারা বিশ্বাস করে না, আমার কোরআনকে তারা বিশ্বাস করে না। যদি 2 নাম্বার গুণ বলতেছেন, মুমিন যদি হয়ে থাকে, 2 নাম্বার গুণ হচ্ছে যখনই তাদের সামনে তেলাওয়াত করা হবে, তেলাওয়াত করা হলে তখন তাদের ইমানটা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে মিনিটে, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াতের কারণে তাদের ইমানটা বৃদ্ধি পাবে। বলেন আল্লাহু আকবার। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি মুমিনের 3 নম্বর গুণ হচ্ছে তিনি কি করবেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তি সব সময় আমি রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। মুমিন ব্যক্তি কার উপরে ভরসা করবে? জোরে বলেন, কার উপরে ভরসা করবে? মুমিন ব্যক্তি সব সময় রব্বুল আলামিনের উপরে ভরসা করবে, কোনো মানুষের উপরে ভরসা করা চলবে না। মুমিন ব্যক্তি যদি তুমি হতে চাও তখন তোমার ওই রব্বে কারীমের উপরে বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে, ঠিক কিনা বলেন?
যদি তুমি এই তিনটা গুণে গুণান্বিত হতে পারো, তাহলে তুমি মুমিন ব্যক্তির পাঁচটা গুণের মধ্যে তিনটি গুণে গুণান্বিত হয়ে গেলাম। এরপর আয়াতের মধ্যে রব্বুল আলামিন এত সুন্দর করে মুমিন ব্যক্তির দুইটা গুণের কথা বললেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তির 4 নম্বর গুণ হচ্ছে মুমিন ব্যক্তি সব সময় নামাজ কায়েম করবে, নামাজের প্রতি সে যত্নবান হবে। কুরআনুল কারীমের ওই কথাটা আমরা পরে বলবো। সূরাতুল মুমিনের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন তো তারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন ব্যক্তি সব সময় নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, সমাজের মানুষগুলাকে নিয়ে, তার ঘরের মানুষগুলাকে নিয়ে নামাজের তাগিদ দিবে, মসজিদের মধ্যে জামাতের সাথে নামাজ আদায় করবে। এটা হচ্ছে মুমিন ব্যক্তির চতুর্থ গুণ। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তির 5 নম্বর গুণ হচ্ছে, রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন ব্যক্তিকে আমি যেই সম্পদ দান করেছি, যেই অর্থ সম্পদ দিয়েছি, ওই অর্থ সম্পদের থেকে মুমিন ব্যক্তি সব সময় আমি রব্বুল আলামিনের রাস্তার মধ্যে ব্যয় করবে, মসজিদের মধ্যে দান করবে, মাদ্রাসায় দান করবে, এতিমখানায় দান করবে, মাদ্রাসার ছাত্রদেরকে দান করবে, প্রতিবেশীদেরকে দান করবে, মুসাফিরদেরকে দান করবে এবং সাহায্য যাদের যারা চাবে তাদেরকে দান করবে। এটা হচ্ছে মুমিন ব্যক্তির পঞ্চম নম্বরে গুণ। বলেন আল্লাহু আকবার। এই গুণে গুণান্বিত হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? পাঁচটা গুণ বেশি না, এই পাঁচটা গুণের উপরে চেষ্টা করবেন আমল করার জন্য। পারবো না ইনশাল্লাহ? আজকে পাঁচটা গুণ বললাম, ইনশাল্লাহুল আজিজ মুমিন ব্যক্তির আরো 10টা গুণ আছে। এই 10টা গুণের পরে মুমিন ব্যক্তিকে রব্বুল আলামিন কি দান করবেন সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। রব্বুল আলামিন এই এক সপ্তাহের মধ্যে যাতে প্রত্যেকটা মানুষ যাতে এই পাঁচটা গুণে গুণান্বিত হতে পারে, আয় আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন।